শৈতান রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হাজার বছরের শ্রেষ্ঠ সংস্কারক, বাংলাদেশের সাবেক 9 বছরের সফল রাষ্ট্রনায়ক, বাংলাদেশের 8 বছরের সাবেক সেনা প্রধান, বাংলাদেশে যিনি শান্তির প্রতীক হিসাবে দেশকে পরিচালনা করেছেন, সেই জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মরহুম আলহাজ পল্লীবন্ধু হুসাইন মোহাম্মদ এরশাদ স্যারের ৫ম মৃত্যুবার্ষিকীতে আজকের আমাদের রংপুর জেলা শাখার পক্ষ থেকে জাতীয় পার্টির জেলা শাখার একটি সংগঠন স্বেচ্ছাসেবক পার্টির পক্ষ থেকে জাতীয় পার্টির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ সকলকে এবং দেশবাসীকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আজকে আসলে আমাদের শোকের দিন। এই দিনে আমাদের প্রিয় মানুষ, আমাদের প্রিয় নেতা, পিতৃতুল্য আমাদের কাছ থেকে দুনিয়ার থেকে চলে গেছে। আমরা সেই নেতার পাশে, আমাদের সেই পিতার কবরের সমাধির পাশে দাঁড়িয়ে আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করি, মহান আল্লাহ তাআলা আমাদের সেই প্রিয় নেতাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা জানেন যে হুসাইন মোহাম্মদ এরশাদ সাহেব যে 9 বছর দেশ শাসন করেছে, সেই 9 বছর ছিল হচ্ছে স্বর্ণযুগ। সেই যুগকে আসলে বাংলার মানুষ কখনো ভুলতে পারবে না। বর্তমান যে আমাদের মাননীয় চেয়ারম্যান রয়েছেন, উনি হচ্ছে আমাদের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হুসাইন মোহাম্মদ এরশাদ স্যারের স্নেহের ছোট ভাই জনাব GM কাদের মহোদয় এমপি। উনি আজকে জাতীয় পার্টির হাল ধরেছেন, তারপর পরেই হাল ধরেছেন জাতীয় পার্টির অক্সিজেন রংপুর সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জনাব মোস্তাফিজার রহমান মোস্তফা, মাটি ও মানুষের নেতা, গণমানুষের নেতা, যে মানুষটি সব সময় জাতীয় পার্টিকে ঐক্যবদ্ধ করার জন্য, জাতীয় পার্টিকে একটি প্ল্যাটফর্মে রেখে জাতীয় পার্টিকে শক্তিশালী করে জাতীয় পার্টিকে আগামী দিনে পার্লামেন্টে নিয়ে যাবে, জাতীয় পার্টির হারানো সিটকে উদ্ধার করবে। এই জন্য সেই মানুষটি নিরলস প্রচেষ্টায় সব সময় কাজ করে যায়। সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের মাঝ থেকে আমাদের নেতাকে হারিয়েছি। আজকে আমাদের শোকের দিন, এই শোককে আমরা শক্তিতে পরিণত করতে চাই। সাথী ও বন্ধুগণ, আমরা আমাদের উত্তরবঙ্গের হারানো সিটগুলো উদ্ধার করতে চাই। আমরা রংপুরে কেন্দ্রিক যে সিটগুলো রয়েছে, আমরা যেই সিটগুলো হারিয়েছি, সেই সিটগুলো আমরা পুনরুদ্ধার করে জাতীয় সংসদে গিয়ে রংপুরের অবহেলিত মানুষের, রংপুরে নির্যাতিত মানুষের কথা বলে আমরা রংপুরকে স্বাবলম্বী করব।
এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। পল্লী বন্ধু অমর হোক, মোস্তাফিজার রহমান মোস্তফা জিন্দাবাদ, জিএম কাদের জিন্দাবাদ। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।